আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ প্রবাসী যারা রয়েছেন সকলে জ্ঞাতার্থে আজ আমি একটি তীব্র নিন্দা জ্ঞাপন করার জন্য উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয়ই ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে দেখেছেন, সারা বিশ্ব জুড়ে তোলপাড় ভারতের ক্ষমতাসীন দল বিজেপির মুখপাত্র নূপুর শর্মা, সে আমাদের জান, আমাদের ইমান, আমাদের ভালোবাসার জায়গা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না, যিনি স্বয়ং স্রষ্টার বন্ধু হাবিবে দু জাহান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করে সারা বিশ্বের সকল মুসলমানদের হৃদয়কে ক্ষত বিক্ষত করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এরকম কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করায় আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। ইতিমধ্যে সারা বিশ্ব জুড়ে মুসলমানরা প্রতিবাদে জোয়ারে ফুঁসে উঠেছে, আর এটাই উচিত, কারণ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কেউ যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে, মুসলমান নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অস্তিত্ব, যিনি স্বয়ং আল্লাহ তাআলার বন্ধু, যার জন্য আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন, যাকে আপন সন্তান থেকে বেশি ভালোবাসতে হয়, যাকে তার যাকে বাবা মায়ের চাইতে বেশি ভালোবাসতে হয়, এমনকি ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে যাকে ভালোবাসতে হয়, সে ভালোবাসার জায়গা যখন কেউ আঘাত করবে, নিশ্চয়ই মুসলমান চুপ করে বসে থাকবে না। অবশ্যই আমি, আপনি, আমরা অবশ্যই সকলে সবান্ধবে প্রতিবাদের জোয়ার তুলতে হবে, কারণ যিনি কবরের সাথী, যিনি আখিরাতের গতি, তার বিরুদ্ধে কথা বলে কথা বলবে আর আমরা চুপ করে বসে থাকব, সেটা কখনো হতে পারে না। নূপুর শর্মাকে বলছি, তুমি নিশ্চয়ই অং সাং সুচির কথা ভুলে যাওনি। একটা কথা মনে রেখো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কেউ যদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলে, নিশ্চয় আমরা প্রতিবাদ করবই। মুসলমানদেরকে বলছি, আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন, কারণ রাসূল আমাদের ঈমান। তাই তো কবি নজরুল বলেছেন, রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশ্মন। সরকার, দল কিংবা বিরোধী দল আমি কিছুই বুঝি না, আমি বুঝি মুসলমানদের চেতনার জায়গা হলো প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলের উচিত সবান্ধবে তার তীব্র নিন্দা জ্ঞাপন করা।
যদি আমরা রাসূল পাকের বিরুদ্ধে এত বড় কঠিন কথা বলার পরেও যদি আমরা চুপ মেরে বসে থাকি, তাহলে নিশ্চয়ই যারা বসে থাকবে তাদেরকেও আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আসুন সকলে প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে ভালোবাসার নজির স্থাপন করে বাতিল অপশক্তি, পাশাপাশি ধর্মান্ধ গোষ্ঠী, যারা উগ্র গোষ্ঠী বারবার ইসলামের বিরুদ্ধে কথা বলে, রাসূল পাকের বিরুদ্ধে কথা বলে, আমরা তাদেরকে কখনোই ছাড় দিব না। অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবই।
সেজন্য বলি, মুসলমানের অভিভাবক আল্লাহ, মুসলমানের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান কখনো কাফের মুশরিককে নেতা বা অভিভাবক বানাতে পারে না, ঠিক কিনা বলেন? আর কাফের মুশরিক কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। দেখছেন না বন্ধু বানাইছেন পঞ্চাশ বছরে কি পাইছেন? ফারাক্কায় কতটুক পানি পাইছেন? টিপাই বাঁধ নির্মাণ করে পানি আটকায় দিয়েছে, ফারাক্কার বাঁধ নির্মাণ করে পানি আটকায় দিয়েছে। যখন তখন আমার বাংলার মানুষগুলোকে কাঁটাতারের বেড়া অতিক্রম করার সময় পাখির মতো গুলি করে হত্যা করে, সেই মুশরিক পৌত্তলিক কোনোদিন বাংলাদেশের বন্ধু হতে পারে না। তারাই বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু, ঠিক কিনা বলেন? শোনা যাচ্ছে সিলেটবাসী সজাগ হয়ে যাও, শোনা যাচ্ছে সেই উগ্রবাদী সন্ত্রাসী প্রধানমন্ত্রী বাংলাদেশে হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী আসতে চায়, তাকে আসতে দেওয়া হবে না। যে উগ্রবাদী হিন্দু নেতার হাতে কাশ্মীরের মুসলমানের রক্ত লেগে আছে, গুজরাটের মুসলমানের রক্ত লেগে আছে, বাবরি মসজিদ শহীদ করার কলঙ্কিত সেই কুখ্যাত হিন্দু মন্ত্রীকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমরা চাই কাশ্মীরি মুসলমান, আসামের মুসলমান, গুজরাটের মুসলমানের দুর্দশায় আমাদের কলিজায় রক্তের ক্ষরণ। আমরা চাই কাশ্মীরি মুসলমান, আসামের মুসলমান, গুজরাটের মুসলমানের দুর্দশায় আমাদের কলিজায় রক্তের ক্ষরণ এখনো বন্ধ হয় নাই। সেই রক্তের ক্ষরণ যদি আরো বাড়ানো হয়, সেই উগ্রবাদী ব্রাহ্মবাদী বাংলাদেশে ঢুকলে চোদ্দ কোটি মুসলমান জুতা উত্তোলন কর্মসূচি পালন করতে বাধ্য হবে।
অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা আল্লাহর দলভুক্ত হব কিনা। রাজি আছেন? আমাদের অভিভাবক আল্লাহ, আমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের অভিভাবক আমরা অনুসরণ করব সাহাবায়ে কেরামকে, আর আমরা নেতা বানাবো মুমিনকে। কাকে?
যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, মোহাব্বত করেন, নিজের জীবন, ধন সম্পদ, মাল, পরিবারের চেয়ে বেশি ভালোবাসেন, এরকম শত কোটি মানুষ পৃথিবীতে আছেন, মুসলমান যারা আছেন, মুমিনিন। তো যারা ইসলামের দুশমন, তারা রাসূলের ব্যাপারে সবাই বিদ্বেষ পোষণ করে এরকম না। অনেকে আছেন যার যার অবস্থান থেকে আহ শ্রদ্ধাবোধ কাজ করে, কিন্তু কিছু কুলাঙ্গার ব্যক্তি পৃথিবীতে বিভিন্ন সময়ে মাথাচাড়া দিয়ে ওঠে, যারা রাসূলকে আহ কটাক্ষ করে, অবমাননা করে, তাদের লেখায় লেখায় কথায় মতামত ব্যক্ত করে। তো এটা এটা কতটুকু নিন্দনীয় এটা বলে বোঝানোর ভাষা তো আমাদের মুসলমান হিসেবে আমাদের নাই। এটা নিন্দনীয়, এটা গর্হিত কাজ, এটা শাস্তিযোগ্য অপরাধ, এবং এর জন্য মুসলমানদের মধ্যে যে প্রতিক্রিয়া হওয়ার কথা সেটি হবে এবং সেটি হচ্ছে। মধ্যপ্রাচ্যে ভারতীয় পণ্যের বিরুদ্ধে আহ মানে ব্যবস্থা নেওয়া হয়েছে, আর কোন কোন দেশে ভারতীয় নাগরিকদেরকেই একেবারে বের করে দেওয়ার মতো চিন্তা চলছে। তো আমি মনে করি যে সমস্ত হিন্দু অথবা সমস্ত বিধর্মীরাই আহ একই রকম মনোভাব হয়তো পোষণ করেন না অথবা প্রকাশ করেন না। কাজেই নাগরিক হিসেবে সবাইকে বের করে দেওয়ার এটা হচ্ছে একটা চাপ প্রয়োগ, এটা হচ্ছে একটা আহ প্রতিবাদের একটা চরম প্রকাশ। এটা করাই লাগবে এরকম নয়। তবে হ্যাঁ, ভারতীয় পণ্য বর্জন আহ এবং এটার তীব্র নিন্দা চালু রাখা, সারা পৃথিবী থেকে প্রত্যেকের মুসলমানের অবস্থান থেকে চালু রাখা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য, এবং এটা আমাদের ইমানি চেতনা থেকেই বিষয়টি প্রকাশ পাবে, এটা জোর করে করার বিষয় নয়। আর বস্তুত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিদ্বেষ প্রকাশ করেছেন, অতীতেও অনেকে করেছেন, এই ভারতেরই অনেকে করেছেন, বিজেপিরই অনেক আরো অনেক এমপি, অনেক নেতা, তারা বিভিন্ন সময় রাসূলের বিরুদ্ধে কুরআনের আয়াত প্রসঙ্গে, আমাদের শরীয়তের বিধিবিধান প্রসঙ্গে, গোটা ইসলামের জীবন ব্যবস্থার প্রসঙ্গে, মুসলিমদের প্রসঙ্গে তাদের আহ ঘৃণ্য এবং কটাক্ষমূলক আহ কথাবার্তা আমরা আগেও পেয়েছি। তো আমরা হৃদয়ে আঘাত পাই, সেই আঘাতে জর্জরিত হয়ে আমরা আর্তনাদ করি, আমরা বিক্ষোভে ফুঁসে উঠি। এটাই হওয়া উচিত, এটাই ইমানের দাবি। আহ তবে সারা বিশ্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, এমনকি রাষ্ট্রীয় অবস্থান থেকে কোনো কোনো রাষ্ট্রের এরকম কাজ করা এবং কোনো কোনো রাষ্ট্রের আহ কর্তৃপক্ষের তত্ত্বাবধানে, পৃষ্ঠপোষকতায় বা উস্কানিতে সেই সব দেশের সংবাদপত্র, সাংবাদিক অথবা রাজনীতিবিদ অথবা আর্ট কালচারাল ব্যক্তিবর্গ এ ধরনের দুঃসাহস করে থাকে, এটা কেন? এটা আমাদের বুঝতে হবে। এখানে বিষয়টি যেমন নিন্দনীয়, যেমন আমাদের জন্য দুঃখজনক, এখানে আরেকটা উল্টো পিঠ আছে, সেটা হচ্ছে এটা আশাব্যঞ্জক যে সারা পৃথিবীতে ইসলাম আহ এগিয়ে যাচ্ছে। সারা বিশ্বের সামনে, সারা বিশ্বের রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিভিন্ন আদর্শিক পরাশক্তিগুলোর সামনে এখন সবচাইতে বড় হুমকি, সবচাইতে বড় আহ প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে যাচ্ছে অদূর ভবিষ্যতেই ইসলাম। কাজেই ইসলামকে যারা আগে থেকেই ভয় পাচ্ছে, ইসলামের বিজয়ের আহ পদধ্বনি যারা আগে থেকেই আজ করতে পারছে, তারাই কিন্তু মরিয়া হয়ে উঠেছে ইসলামের বিরুদ্ধাচরণ করতে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটাতে, আহ তাকে অগ্রহণযোগ্য সাব্যস্ত করার জন্য তারা এক ধরনের মরিয়া হয়ে উঠেছে। এটার কারণ, আহ যদি ইসলাম তাদের মাথা ব্যথার কারণ না হতো, তাহলে তারা ইসলামের পেছনে এভাবে আহ লেগে যেত না। যেহেতু ইসলাম তাদের মাথা ব্যথার কারণ, কাজেই বুঝতে হবে ইসলাম পিছিয়ে যাচ্ছে না, দিন দিন অগ্রসর হচ্ছে। ওয়ার্ল্ড ওয়াইড, সারা পৃথিবীতে ইসলামের বিজয়, ইসলামের অবস্থান দৃঢ় হতে দৃঢ় হতে যাচ্ছে এবং ইসলামের বাইরের অন্যান্য কমিউনিটিতে ইসলাম ছড়িয়ে যাচ্ছে খুব একেবারে আহ সংক্রামকের মতো। এটা একটা এমন আদর্শ যে আদর্শটি ছড়িয়ে যাওয়ারই কথা ছিল এবং বর্তমান বিশ্বে আহ অদূর ভবিষ্যতে ইসলাম হবে একটি আহ বিজয়ী শক্তি এবং সেটা যারা আজ করতে পারছেন তারাই এরকম আচরণ করতে লেগে গেছেন। এটা মুসলমানদের এভাবেও বিষয়টা বিষয়টা চিন্তা করতে হবে এবং অনুভব করতে হবে এবং প্রস্তুতি নিয়ে রাখতে হবে।